Hi everyone, আজকে আমি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের থার্ড চ্যাপ্টারের ম্যালপিজিয়ান কণিকা বা ম্যালপিজিয়ান কর্পাসল ও ম্যালপিজিয়ান নালিকা বা ম্যালপিজিয়ান টিউবিউলের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করছি। নাম্বার ওয়ান, প্রকৃতি। ম্যালপিজিয়ান কণিকা মেরুদণ্ডী প্রাণীর বৃক্কের মধ্যে অবস্থিত নেফ্রনের অংশবিশেষ। ম্যালপিজিয়ান নালিকা পতঙ্গ শ্রেণীর প্রাণীদের রেচন অঙ্গ। নাম্বার টু, অবস্থান। ম্যালপিজিয়ান কণিকা মেরুদণ্ডী প্রাণীদের বৃক্কের কর্টেক্স অঞ্চলে অবস্থিত। ম্যালপিজিয়ান নালিকা পতঙ্গ শ্রেণীর প্রাণীদের মধ্য ও পশ্চাৎ পৌষ্টিক নালীর সংযোগস্থলে অবস্থিত। এগুলি হিমোলিম্ফে ভাসমান অবস্থায় থাকে। নাম্বার থ্রি, আকৃতি। ম্যালপিজিয়ান কণিকাগুলির আকৃতি অনেকটা কণিকা বা কণার মতো হয়। ম্যালপিজিয়ান নালিকাগুলির আকৃতি নলের মতো হয়। নাম্বার ফোর, গঠন। ম্যালপিজিয়ান কণিকা বাউম্যান্স ক্যাপসুল ও গ্লমেরুলাসের সমন্বয়ে গঠিত, অর্থাৎ ম্যালপিজিয়ান কণিকা বাউম্যান্স ক্যাপসুল ও গ্লমেরুলাস নিয়ে গঠিত। ম্যালপিজিয়ান নালিকা এক প্রান্ত বদ্ধ নালিকা দ্বারা গঠিত, অর্থাৎ ম্যালপিজিয়ান নালিকাগুলির এক প্রান্ত বদ্ধ থাকে। নাম্বার ফাইভ, কাজ। ম্যালপিজিয়ান কণিকা দূষিত রক্তকে পরিশ্রুত করে, অর্থাৎ পরাপরিস্রবণ পদ্ধতিতে রক্ত থেকে রেচন পদার্থ সহ তরলকে পৃথক করে বৃক্কীয় নালিকায় প্রেরণ করে। ম্যালপিজিয়ান নালিকা হিমোলিম্ফ থেকে রেচন পদার্থ শোষণ করে পশ্চাৎ পৌষ্টিক নালীর গহ্বরে প্রেরণ করে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Thank you.